আসসালামু আলাইকুম দর্শক ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ কোন দিকে নিচ্ছে এবং শেষ পরিণতি কি হবে আমরা এখন পর্যন্ত বলতে পারছি না নিজে নিয়ন্ত্রণ আমেরিকার যে সকল গুরুত্বপূর্ণ সামরিক যাকে বলা হয় ম্যাগাজিন রয়েছে বুলেটিন রয়েছে এবং যে সকল মিলিটারি থিঙ্ক ট্যাঙ্ক রয়েছে তারা ইতিমধ্যে খোলামেলা যে বক্তব্য দিয়েছেন তাতে স্পষ্ট যে আর মাত্র সপ্তাহানিক ইসরায়েল তাদের যুদ্ধ চালাতে পারবে তাদের যে রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে যুদ্ধাস্ত্র রয়েছে গোলা রয়েছে এটি দিয়ে এখন যে গতিতে তারা যুদ্ধ চালাচ্ছে এভাবে সাত দিন তারা যুদ্ধ চালাতে পারবে এরপর তাদেরকে যদি যুদ্ধ চালাতে হয় তাহলে তাদের যে মিত্র আমেরিকা এবং ইউরোপ সেই সেখান থেকে তাদের যে লাইন সাপ্লাই লাইন এটি হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে হবে এবং সমানে গোলা বারুদ অস্ত্র আয়রন ডোনের ব্যাটারি থেকে শুরু করে সব কিছু আসতে হবে যেটি এই সাত দিনের মধ্যে এই সরবরাহ করাটা সব দিক থেকেই অসম্ভব একটা বিষয় দ্বিতীয় যে সমস্যাটা দেখা দিয়েছে সেটি হলো ইরানের আক্রমণের ফলে ইসরায়েলের অভ্যন্তরে যে মনস্তাত্ত্বিক অবস্থা তৈরি ইতিপূর্বে কখনো হয়নি আপনারা যদি বাংলাদেশে আওয়ামী লীগের পতনের কথা চিন্তা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে গত পনেরোটি বছর ধরে আওয়ামী লীগের শাসন এমন একটা এক্সট্রিম পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে তাদের হৃদয়ে ভয় বলে কিছু ছিল না ছাত্রলীগ যা কিছু তাকে বিচার করতে পারতো সরকারি দলের আমলা যা কিছু তাকে গুম করতে পারত যেভাবে ইচ্ছা সেভাবে তারা ঘুষ চাইতে পারত বিএনপির যে কোনো নেতা সেটা বাংলাদেশে মির্জা সাহেব থেকে শুরু করে যে কোনো লোকের বিরুদ্ধে চুরি ডাকাতি রাহাজানি সিনতায়ের একটা মামলা দেওয়া যেত এই যে তাদের এটা কর্তৃত্ববাদী মনোভাব তৈরি হয়েছিল এটাকে জুলুম বলতে পারেন জুলুম এবং জাহেল এই দুটো এমন একটা ব্যাপার যে তারা যা কিছুই করুক না কেন তাদের অন্তরের মধ্যে একটা পাপ বোধ তৈরি হয় একটা ভয় তৈরি হয় আতঙ্ক তৈরি হয় তো সেভাবে ইহুদি রাষ্ট্রটি গত পঞ্চাশ বছর ধরে আরবে যে তাণ্ডব চালাচ্ছে এই তাণ্ডবের ফলে তাদের নিজের অজান্তে দুটো জিনিস শুরু হয়েছে মনস্তাত্ত্বিক যে তারা যাইছে তাই করতে পারে তাদেরকে প্রশ্ন করার কোনো সামর্থ্য পৃথিবীর কারণে আর দ্বিতীয়ত তাদের নিজেদের অজান্তে মনের মধ্যে একটা অনুশোচনা ভয় এবং আতঙ্ক সবসময় তারা কাজ করছে যে আমরা যে পাপ করেছি গুণা করেছি যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে তো সেই দিক থেকে গাজাতে তারা যে তাণ্ডব চালিয়েছে ইরানের উপর তারা যেভাবে একতরফাভাবে আক্রমণ চালিয়েছে এটা ছিল তাদের সেই জাহেলিয়াতের বা জুলুমের প্রাথমিক স্তর কিন্তু যখন মজলুম আহ সিনা উঁচু করে দাঁড়িয়েছে এবং মজলুম যখন আক্রমণ করেছে এটা তারা স্বপ্ন কল্পনা করেনি ফলে আক্রমণের একেবারে প্রথম ঘন্টার মধ্যে অর্থাৎ ইরানের যখন মিসাইলটা প্রথম মিসাইলটা আঘাত হামল তার এক ঘন্টার মধ্যে নেতা নিয়াহু যিনি প্রধানমন্ত্রী তিনি অজ্ঞাত স্থানে চলে গেছেন কেউ বলছেন দেশের বাইরে কেউ বলছেন বাংকারে এবং তাদের বেশিরভাগ জনগণ বাংকারে চলে গেছে আর বিরাট অংশ যারা পারছে তারা সমুদ্র দিয়ে সাইপ্রাসে ইউরোপ আমেরিকাতে বাড়ি জমিয়েছে আর বিমানবন্দর দিয়ে যেভাবে দৌড়দৌড়ি করে তারা পালাচ্ছে এ দৃশ্য দেখার মতো নয় তো এই যে একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ শুরু হয়েছে ইসরায়েলের অভ্যন্তরে যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এটাকে ঘোরানো সম্ভব নয় যে জাতি একবার ভয় পেয়ে যায় যে জনগণ একবার সরকারের উপর থেকে সমর্থন সরিয়ে নেয় তারা আর কখনো ঘুরে দাঁড়াতে পারে না এই বাংলাদেশে ধরুন একাত্তর মুক্তিযুদ্ধের সময় কিছু কি ছিল লাঠি বাসি সামান্য থ্রি রাইফেল বড়দের কাটা রাইফেল ভারত থেকে ব্যবহৃত পুরনো পুরোনো কিছু অস্ত্র মুক্তিযুদ্ধের হাতে ছিল আর এই বাংলাদেশে অন্তত এক লাখ শূন্য মোতায়েন করা ছিল ত্রিমাত্রিক ওয়ান অফ দ্য যাকে বলা হয় ইফেক্টিভ মিলিটারি পাওয়ার পাকিস্তানি মিলিটারি পাওয়ার এবং নাইনটিন সেভেন্টিতে পাকিস্তানি মিলিটারি পাওয়ার এশিয়ার মধ্যে নাম্বার ওয়ান ছিল চীন তাদের কাছে কিচ্ছু ছিল না তখন ভারত তো প্রশ্নেই আসে না এক নম্বর মিলিটারি পাওয়ারের এক আধুনিক অস্ত্র শস্ত্র নিয়ে এই ভেত বাঙালির সঙ্গে তারা পেরে ওঠেনি তারা পরাজিত হয়েছে এর কারণ তাদের মানসিক শক্তি ছিল না আর যারা কাজ করেছে তাদের মধ্যে একটা বিজয় ছিল ঠিক তেমনি একটি অবস্থা তৈরি হয়ে গেছে ইসরায়েলের অভ্যন্তর আর অন্যদিকে ইরানের মধ্যে যে ভয় ছিল আতঙ্ক ছিল সেখানে একটা কর্তৃত্ববাদী শাসন শিয়া শাসন এবং সেখানে হিজাব নিয়ে আন্দোলন গণ অধিকার নিয়ে আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন এসব কিন্তু চলছিল এবং বর্তমান রেজিবের বিরুদ্ধে তাদের একটা ভীষণ রকম ক্ষোভ ছিল অনেক ইরানের এলাকা তারা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য আন্দোলন করছিল কিন্তু যখন ইসরায়েল আক্রমণ করেছে তাদের মধ্যে দুটো জাতীয়তাবাদ অর্থাৎ ইরানি জাতীয়তাবাদ দ্য পার্সিয়ান ডাইনেস্টি অ্যান্ড এম্পায়ার যে গ্লোরিয়াস হিস্ট্রি রয়েছে সেই জাতীয়তাবাদটা তাদেরকে এই মুহূর্তে ঐক্যবদ্ধ করে ফেলেছে দুই নম্বর হলো তারা যে আইডিওলজিটা ইসলামী আইডিওলজিটা তারা বিল্ড আপ করেছে সেই আইডিওলজিটা এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে যে তারা জানে যে এই যুদ্ধে পরাজিত হলে শিয়াবাদ থাকবে না শিয়া মতবাদ থাকবে না এখানে সুন্নি মতবাদ চলে আসবে ফলে এই শিয়াই জমের যে যাকে বলা হয় শক্তি এটা এখন চূড়ান্ত পর্যায়ে রয়েছে তিন নম্বর হলো যে তাদেরকে কেন্দ্র করে যেটা রাজনৈতিক বলয় গড়ে উঠেছে সেই রাজনৈতিক বলয়টা এখন সর্বোচ্চ শক্তিতে রয়েছে ফলে ইরানিয়ানরা যে ভয় পেয়েছিল প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে সেটা এখন বুমেরাং হয়ে সাহসে পরিণত হয়েছে আর ইসরায়েলিরা যে ভয়টা পেত না যে সাহসটা তাদের ছিল প্রথম চব্বিশ ঘন্টা সেটা এখন আতঙ্কে পরিণত হয়েছে এর ফলে কি হলো যে এখন ইরানের জন্য যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিবেশ পরিস্থিতি হলো তারা একা যুদ্ধ চালিয়ে যেতে পারছে এখন পর্যন্ত তারা কারো সাহায্য চায় নাই না রাশিয়ার না চীনের না হুতির না অন্য কোনো তাদের যে সকল মিলিশিয়া বাহিনী রয়েছে কারো সাহায্য তারা চায়নি তারা নিজেরা যুদ্ধ করে যাচ্ছে এবং আক্রমণ শুধু বেড়েই চলছে বুঝার চেষ্টা করুন দুই নম্বরে যেটা হচ্ছে সেটা হলো ইসরায়েল এখন পাগলের মতো সাহায্য চাচ্ছে আমেরিকার সাহায্য চাচ্ছে ইউরোপের সাহায্য চাচ্ছে পাগলের মতো এবং সেই সাহায্য শুধুমাত্র লজিস্টিক্স মানে সাপোর্টে হবে না অর্থাৎ যদি অস্ত্র দেয়া হয় গোলাবারদ দেওয়া হয় অর্থ দেওয়া হয় প্রযুক্তি দেওয়া হয় হবে না শূন্য দিলেও হবে না এখানে সরাসরি আমেরিকাকে এবং ইউরোপকে ইজরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাদেরকে এখানে শূন্য সমাবেশ ঘটাতে হবে ইরাককে তারা যেভাবে ধ্বংস করেছিল এখন ইরাককে ধ্বংস করার জন্য ওই সময়টিতে ইরানের সাপোর্ট ছিল আমেরিকার তারপর কুয়েতের সাপোর্ট ছিল জর্ডানের সাপোর্ট ছিল কাতারের সাপোর্ট ছিল আর সৌদি আরবের তো একেবারে যাকে বলা হয় সৌদি আরব তাদের রাজ ভান্ডার খালি করে দিয়েছিল এর কারণে তাদের ভয় হল সাদ্দাম যে কোনো সময় সৌদি আরব দখল করে নিতে পারে কিন্তু এইবারের যে পরিস্থিতি সম্পূর্ণ এইবার পুরো আরব ভূখণ্ডের একটি রাষ্ট্র তাদের ভূখণ্ড আমেরিকা বা ইউরোপকে ব্যবহার করতে দিচ্ছে না দেবে না এমনকি আকাশ সীমাও তারা ব্যবহার করতে দেবে না এর কারণ হল যেটা ইরান পারছে তারা আড়াই হাজার কিলোমিটার পথ অতিক্রম করে যদি তারা এলাভেভাবে আক্রমণ করতে পারে তাহলে তাদের জন্য এই মুহূর্তে জর্ডান কুয়েত এই দুটো রাষ্ট্র মানে এবং ইরাক তাদের যে মানে ইরানিয়ান যে রেভলিউশনারি গার্ড রয়েছে সেটা দিয়ে স্থল যুদ্ধ করার জন্য এই দুটো রাষ্ট্র দখল করতে তাদের চব্বিশ ঘন্টা লাগবে তিনটা রাষ্ট্র অর্থাৎ কুয়েত জর্ডান এই দুটো রাষ্ট্র এবং ইরাক এই তিনটা রাষ্ট্র এবং ইরাকের জনগণ এবং এই দেশের জনগণ পায় দাঁড়িয়ে আছে এবং সেখান থেকে যদি শূন্য সমাবেশ করে ইরাক যদি মানে ইরান যদি শূন্য সমাবেশ করে এবং তার স্থল যুদ্ধের জন্য যদি এগিয়ে আসে তার সাথে যদি এই দেশের জনগণ থাকে এবং তারা সরাসরি যদি সীমান্তে পৌঁছে যায় এদিকে যাকে বলা হয় জর্ডান সীমান্ত যদি তারা পৌঁছে যায় তাহলে অন্যদিকে যে সিরিয়ার সীমান্ত রয়েছে যে সিরিয়ার সীমান্তে তারা যেকোনো সময় যে কোনো ঘটনা ঘটাতে পারে এখন পর্যন্ত তাদের সেখানে যে বাহিনী রয়েছে তার সঙ্গে সঙ্গে রাশিয়ার নেভাল ফোর্স সেখানে রয়েছে অন্যদিকে তারা যে লেবাননের সঙ্গে তাদের যে সীমান্ত রয়েছে সেখানে হিজবুল্লাহ বসে আছে ইয়ামেনে হুতিরা বসে আছে চারিদিক থেকে এই হুতিরা হিজবুল্লাহ এবং সিরিয়ার যারা মিলেশিয়া রয়েছে তারা প্লাস তার সঙ্গে সঙ্গে আসাদ বাহিনী আসাদের রেজিমের যে পুরো সমর্থকরা তো এখন ইরাকে রয়েছে এবং তারা সব ওই সীমান্ত ঘিরে রয়েছে তো সেই দিক থেকে পুরোটা একটা তৃতীয় বিশ্বযুদ্ধের চাইতে একটা ভয়াবহ মানে আমরা যা কিছু কল্পনা করি তৃতীয় বিশ্বযুদ্ধ সেখানে একটা অগ্নিগর্ভ হয়ে যাবে এবং স্থল যুদ্ধে মানে ওদের যত মাতব্বেরি মানে আমেরিকা এবং ইউরোপ এবং ইসরায়েল তাদের প্রথম হলো আকাশে সেই আকাশের যুদ্ধটা কিন্তু অতিক্রম হয়ে গেছে তাদের দ্বিতীয় মাতব্বরি যেটা হলো সেটা হলো নেভাল ফোর্সে তো নেভাল ফোর্স আহ মানে নৌবাহিনীতে আর তারা স্থল যুদ্ধে যাবেই না স্থল যুদ্ধে তারা যেখানে গেছে আমেরিকা ডুবেছে তারা ভিয়েতনামে ডুবেছে কম্বোডিয়াতে ডুবেছে তারা ইয়ামেনে ডুবেছে তারপরে সিরিয়াতে ডুবেছে আর আফগানিস্তানে তারা যে কি বিশ্রী অবস্থার মধ্যে পড়েছে এই ভয় মানে এই ভয় অন্তত পক্ষে আফগানিস্তানে যে ঘটনা ঘটেছে তাতে কয়েক হাজার আমেরিকান শূন্য শুধু সুইসাইড করেছে মানে আফগানিস্তান থেকে যাওয়ার পরেও তাদের ট্রমাটা দূর হয়নি তারা আমেরিকা গিয়ে সুইসাইড করেছে বোঝার চেষ্টা করেন ফলে আমেরিকার কোনো শূন্য বাহিনী সেটা সিনেটের যদি দুই পক্ষ অর্থাৎ রিপাবলিকান এবং ডেমোক্র্যাট তারা সম্মিলিতভাবে চেষ্টা করে সেখানে আমেরিকার শূন্যদের মধ্যে বিদ্রোহ চলে আসবে তারা মানে ইরানে স্থলযুদ্ধ করার জন্য আসবে না তারা বড় মানে তাদের নেভাল ফোর্সকে তারা কাজে লাগাতে পারে বড় তারা সেখানে বিমান বাহিনীকে কাজে লাগাতে পারে তো এই যে একটা অবস্থা সেই অবস্থার মধ্যে ইউরোপ এবং আমেরিকার শহরে শহরে এই যুদ্ধে না জড়ানোর জন্য বিক্ষোভ শুরু হয়ে গেছে আর অন্যদিকে রাশিয়া এবং চীন যে ভাষায় কথা বলছে ইরান যে ভাষায় কথা বলছে এবং যুদ্ধের যে গতি প্রকৃতি আহ এগুচ্ছে সেখানে যদি অলৌকিকভাবে কোনো কিছু ইসরায়েলের পক্ষে না ঘটে এবং অলৌকিক কোনো কিছু যদি আমেরিকার ক্ষেত্রে না ঘটে ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করলেও তিনি সিদ্ধান্ত দিতে পারবে না তিনি যে কথা বলছেন আমাদের ডক্টর ইউনুসের মধ্যে কথা বলছেন অর্থাৎ জুন থেকে মানে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো সময় নির্বাচন হতে পারে আবার নাও হতে পারে এখন এখানে তিনি বলছেন যে ইরানের ব্যাপারে আমি কোনো সিদ্ধান্ত নেব না আবার নেব তারপরে আমার সিদ্ধান্ত আরো পনেরো দিন পরে আমি জানাবো কিন্তু এই পনেরো দিনে তো যা হবার তা হয়ে গেছে এবং এই পনেরো দিন যদি যুদ্ধ করে এইভাবে ইসরায়েলের যে কি অবস্থা আপনি কল্পনাই করতে পারবেন না